দেশে প্রচণ্ড দাবানল প্রবাহিত হচ্ছে, জনজীবন অতিষ্ঠ হয়ে গেছে, স্বাভাবিক কাজকর্ম করা কঠিন হয়ে পড়েছে। তীব্র গরমে পানির অভাব দেখা যাচ্ছে। আম, লিচু, কাঁঠাল পুড়ে ঝরে যাচ্ছে, ফসল নষ্ট হয়ে যাচ্ছে। নানা রকম রোগ হচ্ছে, যেমন সর্দি, কাশি, জ্বর, ডায়রিয়া, হিট এলার্জি এবং হিট স্ট্রোক হতে পারে। আমার আজকের ভিডিওর নাম হিট স্ট্রোক এবং হিট এলার্জি থেকে আমরা কিভাবে বাঁচতে পারি। এ থেকে পরিত্রাণ পেতে হলে এই কাজগুলি আমাদের করা দরকার। পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, নিয়মিত সাবান শ্যাম্পু ব্যবহার করতে হবে, ঘন ঘন শরীরে ঠান্ডা পানি দিয়ে ধুতে হবে, বারবার গোসল করতে হবে, হালকা পাতলা সুতির কাপড় ব্যবহার করতে হবে, রোদে না যাওয়া, বেশি বেশি ঠান্ডা পানি খেতে হবে, ঠান্ডা শরবত যেমন লেবু, কমলা, মালটা, তরমুজের শরবত খেতে হবে, এসবগুলো ভুসি ও বেল খেতে হবে, লাউ, শসা, ঠান্ডা জাতীয় জিনিস খেতে হবে। গরম জাতীয় খাবার না খাওয়া, বেশি মশলা না খাওয়া, এই সময় কোনো অনুষ্ঠান না করা, গুরুপাক জাতীয় খাবার না খাওয়া, চা কফি না খাওয়া, দই চিড়া খাওয়া যেতে পারে। ঘরের ছাদ ঠান্ডা রাখতে হবে, ছাদকে পানি দিয়ে ভিজিয়ে ভিজিয়ে রাখতে হবে অথবা ছাদে শেড দিতে হবে। ঘরের ভিতরে বেশি বেশি গাছ লাগাতে হবে, ফ্যানের নিচে বরফ ব্যবহার করতে হবে। আপনারা এত কষ্ট করে ভিডিও দেখতে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা শেয়ার এবং সাবস্ক্রাইব করেন নাই, তাড়াতাড়ি করে করে ফেলুন। এরপরে যদি আপনাদের কোনো সমস্যা সমাধান না হয় তাহলে ডাক্তার স্যারের কাছে যাবেন। এই বলে আজকের মতো ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।